আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Titas Shoes ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ তৌহিদুর রহমান চৌধুরী আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য শুক্রিয়া। আমাদের নতুন অফিস সেট আপ কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা নতুন করে সব নতুন যে প্রোডাক্টগুলো রেডি হয়েছে আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমাদের এই লাইভে। তো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, খুব ডিফারেন্ট কোয়ালিটিগুলো আপনার ডিফারেন্ট কালেকশনগুলো আপনার শোরুমে রাখতে যাচ্ছেন, নতুন যারা আমাদের আজকের এই লাইভটা দেখছেন আপনাদের জন্য আলহামদুলিল্লাহ আমি মনে করি আজকের এই লাইভটা অনেক উপকার আসবে। তো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন বা নতুন শোরুম করেছেন, অনেকে আমাদের কাছে ফোন করেছেন যে ভাই আমরা নতুন করে শুরু করতে যাচ্ছি, বা অনেক পুরনো ব্যবসায়ী যারা আছেন সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ আপনারা সুবর্ণ সুযোগ, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা ইউনিক কালেকশনগুলো আপনি চাচ্ছেন আপনার শোরুমে একদম ডিফারেন্ট কিছু কালেকশন থাকবে এবং আপনি চাচ্ছেন আপনার কাছে কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকবে। আপনার দোকানে কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকা মানে আপনার কাস্টমার আপনার প্রতি স্যাটিসফাই থাকবে এবং ডিফারেন্ট কালেকশনগুলো থাকার কারণে আপনার সেল হবে সবার থেকে বেশি ইনশাল্লাহ। তো দেখা গেছে আমরা শোরুমে অনেকে বিজনেস করছি, সবার প্রোডাক্টগুলো সেম কাছাকাছি, হ্যাঁ যেহেতু পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নিচ্ছি একই রকম হচ্ছে, কিন্তু ফ্যাক্টরি থেকে আপনি প্রোডাক্ট নিলে আপনি এখানে ভ্যারাইটি প্রোডাক্ট পাচ্ছেন এবং ডিফারেন্ট কোয়ালিটি পাচ্ছেন। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমাদের এখন পর্যন্ত আমি মনে করি এক হাজারের অনেক বেশি, এক হাজার আমাদের প্রতিনিয়ত দশ থেকে পনেরোটা নতুন ডিজাইন আমরা কালেকশন করছি প্রতিনিয়ত। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম টোটালি ডিফারেন্ট কালেকশনগুলো, এগুলো সবগুলো আমাদের লেটেস্ট কালেকশন, রোজার জন্য কালেকশন করা আলহামদুলিল্লাহ। তো প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর এবং ফিনিশিংটা দেখেন। হ্যাঁ, আমাদের Titas Shoes ফ্যাক্টরি থেকে যারা আগে প্রোডাক্ট নিয়েছেন আলহামদুলিল্লাহ আপনারা তো অবশ্যই আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে জানেন। দেখেন আমি আসলে জায়গা স্পেস আলহামদুলিল্লাহ এখন বড় স্পেস হয়েছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমরা রিসেন্টলি আমাদের ওই অফিস প্লাস ডিসপ্লে সেন্টারটা করবো ইনশাল্লাহ। তো মোটামুটি আমি জাস্ট একটু দেখাচ্ছি আপনাদেরকে, আলহামদুলিল্লাহ আমাদের কিছুটা কার্যকলাপ শেষ হয়েছে, আরও কাজ বাকি আছে। তো আমাদের ইনশাল্লাহ এখানে ডিসপ্লে সেন্টার হবে আমাদের এই ওয়ালটাতে অথবা আপনার এই ওয়ালটাতে ইনশাল্লাহ ডিসপ্লে সেন্টার হবে। তো যারা পুরানো ভাইয়ারা আমাদের থেকে আগে নিয়েছেন, পুরনো কাস্টমার হ্যাঁ আগে নিয়েছেন বা দীর্ঘ বছর আমাদের সাথে বিজনেস করছেন, আলহামদুলিল্লাহ আপনারা তো আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে জানেন। নতুন যে ভাইয়ারা আমাদের এই লাইভটি দেখছেন, নতুন আপনারা বিজনেস করছেন বা নতুন দেখছেন আমাদেরকে লাইভে দেখছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা লাইভটা শেয়ার করে দিবেন বেশি করে। আপনার শেয়ারের কারণে আপনার অনেক ফ্রেন্ডস ফ্রেন্ড সার্কেল যারা ব্যবসা করে তাদের তাদের তারা পাবে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেওয়ার একটা সুযোগ পাবে বা ফ্যাক্টরির সন্ধান খুঁজে পেলো। হ্যাঁ, আরেকটা কথা আমি বলছি, বড় বড় বলি যে অনেক আপুরা বা অনেক ভাইয়ারা আছেন আমাদেরকে কল করেন বা মেসেজ করেন যে ভাইয়া আমাদের প্রোডাক্ট লাগবে, আমরা পাইকারি নিতে চাই, হ্যাঁ নিজে ইউজ করার জন্য পাঁচ জোড়া দশ জোড়া অনেকে পনেরো জোড়া পর্যন্ত বলেন। এক্সট্রিমলি সরি, আসলে আমরা এখন পর্যন্ত সার্ভিসটি চালু করিনি। আমরা শুধু যারা ব্যবসা করছে, যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চায়, শুধুমাত্র তাদের জন্য ইনশাল্লাহ আমরা মানে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট দিচ্ছি। তো আশা করব আপনারা আমাদের হুম রমজান মাস আসছে, আলহামদুলিল্লাহ অনেক কালেকশন। আসলে আমি যদি সবগুলো কালেকশন দেখাইতে যাই বা কালেকশনগুলো সেটিং করছে তো অনেক সময়ের ব্যাপার। হুম তো আমি চেষ্টা করবো আপনাদেরকে যতটুকু পারি আমাদের কালেকশনগুলো দেখাতে। আপনারা সবাই নতুন সব ডিজাইনগুলো দেখার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ মেসেজ করবেন। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে হোয়াটসঅ্যাপে সবগুলো ডিজাইন দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই Titas Shoes ফ্যাক্টরির সাথে থাকবেন এবং আশা করি আলহামদুলিল্লাহ দুই এক এর মধ্যে আমাদের ডিসপ্লে সেন্টারগুলো কমপ্লিট হয়ে যাবে। আপনাদেরকে আমরা ইনশাল্লাহ সবগুলো ডিজাইন দেখাবো। আমি আবারও দেখাই, অনেক সুন্দর ডিজাইনগুলো, নতুন কালেকশনগুলো দেখাচ্ছি। কালেকশন অনেক আছে আমাদের, কিন্তু একদম লেটেস্ট যে কালেকশনগুলো আমরা একদম নতুন যে কালেকশনগুলো করেছি এই কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন এবং ফিনিশিংগুলো দেখেন, প্রতিটি প্রোডাক্টের কাজগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁত ফিনিশিং। হ্যাঁ, তো ইনশাল্লাহ এই ধরনের ফিনিশিং প্রোডাক্টগুলো আপনারা পাবেন আপনাদের শোরুমের জন্য, যারা পাইকারি নিতে যাচ্ছেন ব্যবসা করার জন্য, তো আপনাদের জন্য এরকম ইউনিক ডিফারেন্ট কালেকশনগুলো ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রতিটা প্রোডাক্ট দেখেন কত সুন্দর এবং কত সুন্দর ফিনিশিং দিয়ে কাজ করা। হ্যাঁ, তো আমি আপনাদেরকে বারবার বলছি একটা কথা, আপনারা লাইভটা শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের কারণে আপনার কাছের রিলেটিভ বা ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, হ্যাঁ অনেকেই ব্যবসা করে, সো ওনারা পেয়ে গেল। ওনারা আপনার শেয়ারের কারণে, লাইভটা শেয়ারের কারণে ওনারা আপনার সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেওয়ার একটা সুযোগ পাইলো। অনেকেই ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চায়, ফ্যাক্টরির সন্ধান না পাওয়ার কারণে দেখা গেছে বিভিন্ন পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নেয়, সেক্ষেত্রে প্রোডাক্টের কস্টিংটা কিন্তু অনেক বেশি পড়ে। হুম প্রোডাক্টের দামটা অনেক বেশি পড়ে, কারণ যারা পাইকারি দোকানদার আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিচ্ছে, নিয়ে আপনাদেরকে আবার দিচ্ছে। সো এখানে দুইটা তিনটা হাত চেঞ্জ হচ্ছে। আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেবেন, প্রোডাক্টের কোয়ালিটি তারপর সব কিছু মিলে ইনশাল্লাহ ভালো একটা সার্ভিস পাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই Titas Shoes ফ্যাক্টরির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।